মাত্র 180 টাকা। দেখুন, পার পিস পড়তেছে মাত্র 240 টাকা, 450 টাকা, 325 টাকা পিস পড়তেছে, মাত্র 450 টাকা, পড়তেছে মাত্র 330 টাকা। দেখুন 400 টাকা, দেখুন 400 টাকা পার পিস পড়তেছে মাত্র 400 টাকা পিস, পার পিস পড়তেছে মাত্র 180 টাকা। দেখুন এই 215 টাকা পিস পরে মাত্র 230 টাকা। দেখুন মাত্র 450 টাকা। দেখুন 400 মাত্র 400 টাকা। দেখুন 400 মাত্র 330 টাকা পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখুন 462 টাকা 50 পয়সায় কিন্তু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমরা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আবার নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির নতুন ডিজাইনের কিছু কালেকশন দেখাবো। যাদের কাছে ভালো লেগে থাকে তারা আমাদের কাছে এই অনলাইনে অর্ডার করতে নিতে পারবেন। আর অনলাইন অফলাইন দুটোভাবেই বিক্রি করি আমরা। তো সবচাইতে বেশি ভালো হয় দোকানে এসে দেখে বুঝে নিলে, তাইলে সবচাইতে বেশি ভালো হয়। চাইলে আপনারা ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখুন সর্বপ্রথম একটা এই যে 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তে 720 টাকা থান, পার পিস আছে মাত্র 180 টাকা। দেখুন 180 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এই লুঙ্গি কিন্তু আপনারা খুচরা বাজারে বিক্রি করতে পারবেন 250 থেকে 300 টাকা, সর্বনিম্ন 250 টাকা 300 টাকা বিক্রি করতে পারবেন আপনারা। আর একটা লুঙ্গিতে আমি মনে করি 50 টাকা লাভ করলেই এনাফ। এই যে দেখুন এটা হচ্ছে গিয়ে 6 হাতের ভিতরে আর একটা ডিজাইন, এটা হচ্ছে 6 হাত লুঙ্গি। এটার কালারটা 100% রং গ্যারান্টি। 180 টাকারটা আবার 100% রং গ্যারান্টি থাকে না, 180 টাকারটা একটু আস্তে আস্তে রং যাবে। আর এটা হচ্ছে 100% রং গ্যারান্টি। এটা পড়তেছে কি আপনার 960 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 240 টাকা। দেখুন 240 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন, একবার 6 হাত বিগ সাইজের লুঙ্গিটা মাত্র পেয়ে যাচ্ছেন 240 টাকা পিস। এই যে দেখুন এক কালার ভিতরে নতুন পাইরের একটি ডিজাইন আমাদের কাছে চলে আসছে। ডিজাইনটা অনেক সুন্দর, পাইরের ডিজাইনটা, এবং এক কালার ভিতরে। অনেকেই বলে থাকেন ভাই এক কালারের ভিডিও দেন। এই যে দেখুন এটার কোয়ালিটি অনেক ভালো, একদম সফট সুতা, একদম চিকুন সুতার ভিতরে। এটা একবারে চিকুন সুতার ভিতরে। এখানে প্রত্যেকটা লুঙ্গির পাইরের ভিতরেই এই যে সোনালি কালার ভিতরে এই খয়েরি কালারের কম্বিনেশন থাকে। এখানে এটার ভিতরে 6টা কালার রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের কাছে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এটা পড়তেছে মাত্র এই 1800 টাকা থান, পার পিস 450 টাকা এক কালার এটা। এটা হচ্ছে আর একটা, এটাও মার্শালাইজের ভিতরে একটা লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার 1300 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 325 টাকা পিস। দেখুন 325 টাকা পিসে একটি চিকুন সুতার একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলি কিন্তু 100% রং গ্যারান্টি। এগুলো কালার উঠে গেলে বা পাতলা হইলে আমাদের মাল আমাদের কাছে ফেরত দিতে পারবেন। আর আপনারা আসেন, আপনার ব্যবসার যত সুযোগ সুবিধা আছে আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আপনারা যদি কোনো মাল নিয়ে যদি বিক্রি না করতে পারেন, ওই মাল চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে।
এই দেখুন, এটা 80-80 সুতার ভিতরে, একদম সফট, একদম চিকন সুতার ভিতরে। এটার ডিজাইনও নতুন আসছে। এটার কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, এটার কাপড়ের গুণগত মানটা অনেক ভালো। যারা একটু ভালো মানের একটু প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি নিতে চান তারা এটা নিতে পারেন একবার নিঃসন্দেহে। এটা পড়তেছে গিয়ে 1800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 450 টাকা। দেখুন 450 টাকা কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন। এগুলো কিন্তু খুচরা বাজারে আপনারা বিক্রি করতে পারবেন 600 থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 450 টাকা। ওই যে আরেকটা সাদার ভিতরে একটা মার্শালাইজ, এটা চিকন সুতার ভিতরে মার্শালাইজের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1320 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 330 টাকা। দেখুন 330 টাকা কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। খালি আমি ভালো বললেই চলবে না, আপনাদের কাছেও ভালো লাগতে হবে। আপনারা খুচরা বাজার থেকে ক্রয় করলে এগুলো কয় টাকা ক্রয় করেন এটা অবশ্যই আপনাদের বেচার কম ধারণা আছে। আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 330 টাকা। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে ক্রয় করলে 500 টাকার নিচে ক্রয় করতে পারবেন না। আর আমাদের কাছ থেকে নিলে পাইবেন মাত্র 330 টাকা পিসে। এই যে দেখুন, এটা হচ্ছে কি আতিক লুঙ্গির ভিতরে একটা স্টাইপের লুঙ্গি। এটাও একবার সফট সুতার ভিতরে, একবারে চিকুন সুতার ভিতরে। এটা পড়তেছে গিয়া এই 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখুন 400 টাকায় কত কালারফুল একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই লাই মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকা পিস। এটার ভিতরে কালার থাকে অনেক, ডিজাইন থাকে অনেক। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এই যে দেখুন, এটা আতিক লুঙ্গি একটা, আর একটা আতিক ডিজাইনের, এটাও নতুন ডিজাইন চলে আসছে আপনার আতিকের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা পিস। দেখুন 400 টাকা কত সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন, কত সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন 400 টাকা পিস। এখানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই আপনারা 8 থেকে 10টা কালার থাকে, আপনারা কালার সেটিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তে 720 টাকা থান, পার পিস পড়তে মাত্র 180 টাকা। দেখুন 180 টাকায় অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। আর 180 টাকারটা আমি সবসময় বলে দিই, অনেকে বলে থাকে ভাই এটা রং গ্যারান্টি আছে কিনা, এটা আস্তে আস্তে কালার যাবে, 180 টাকার কালার আস্তে আস্তে যাবে। এই যে এটা হচ্ছে কি আরেকটা এই ছয়টার ভিতরে আরেকটা ডিজাইন, এটা পড়তেছে কি আপনার 860 টাকা থান, পার পিস পড়ছে মাত্র এই 215 টাকা পিস। দেখুন 215 টাকায় 6 হাতের ভিতরে একটা লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইনের। কিন্তু এগুলো কিন্তু আপনারা সর্বনিম্ন আপনার 300 টাকা বিক্রি করতে পারবেন, 300 থেকে 350, 300 টাকা আপনারা অনায়াসেই বিক্রি করতে পারবেন। 6 হাতের লুঙ্গি 300 টাকা বিক্রি করাটা তেমন টাফ ব্যাপার না।
যে এটাও আর একটা 6 হাতের একটা লুঙ্গি, এটা হচ্ছে গিয়ে কড়ি চেকের ভিতরে ডাবা চেক বলে, অনেকে কড়ি চেক বলে। এটা পড়তেছে গিয়ে 920 টাকা থান, পার পিস পরে মাত্র 230 টাকা। দেখুন 230 টাকা কত সুন্দর একটি ডিজাইনের লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 6 হাতের ভিতরে 230 টাকা পিস। এটা যদি আমরা খুচরা আপনারা 300 টাকা বিক্রি করেন, তার পার পিসে 70 টাকা পার পিসে লাভ হবে। আর 70 টাকা একটা লুঙ্গিতে লাভ হলে অনায়াসে বিক্রি করতে পারেন 70 টাকা লাভে। এটা 350 থেকে 400 টাকা বিক্রি হয়। আর এটা হচ্ছে কি আরেকটা 80-80 সুতার ভিতরে, একবারে চিকুন সুতা, একবারে সফট সুতা। এটার সুতার গুণগত মানটা অনেক ভালো, একবারে চিকুন সুতা। যারা একটু আরামদায়ক লুঙ্গি নিতে চান তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা অনেক সুন্দর চিকুন সুতার ভিতরে, কালারটাও কিন্তু অনেক সুন্দর, ভদ্র একটি কালার। এটা পড়তেছে কি আপনার 1800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 450 টাকা। দেখুন 450 টাকা কত প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন। এগুলো কিন্তু আপনারা খুচরা বাজার থেকে ক্রয় করতে গেলে 600 থেকে 700 টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়েছেন মাত্র 450 টাকা পিস। একবার কিন্তু অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য দাম। এগুলা কাপড়ের গুণগত মানটা ভালো অনেক। আপনারা যদি বাস্তবে এই কাপড়ের আত্মা দেন তাহলে কিন্তু এটা আপনারা বুঝতে পারবেন আসলে আমার কথা কাজে কতটুকু মিল আছে কিনা। এই দেখুন এটাও আর একটা নতুন ডিজাইন চলে আসছে, বাইরের ভিতরে টিকা করা। এটা হচ্ছে সোয়াস লুঙ্গি। এটা পড়তে থেকে আপনার 1600 টাকা থান, পার পিস পড়তে মাত্র 400 টাকা। দেখুন 400 টাকায় কত নতুন একটি ডিজাইন লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালারফুল একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন, মাত্র পেয়েছেন 400 টাকা। সোয়াজের লুঙ্গি পেয়েছেন মাত্র 400 টাকা পিস। এটা মাত্র আমাদের এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে আমাদের কাছে। আমরা নতুন ডিজাইন আসলে আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে আর একটা এশিয়ান লুঙ্গি, এটা হচ্ছে গিয়ে 1320 টাকা থান, পার পিস পড়তে মাত্র 330 টাকা পিস। দেখুন 330 টাকা পিসে একটি মার্শালাইজ একদম চিকন সুতার একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন মাত্র 330 টাকা পিস। এগুলাই সর্বনিম্ন আপনারা 500 টাকা বিক্রি করতে পারবেন খুচরা বাজারে।
আরেকটা দেখাবেন, দেখা 6 মিনিট।
6 মিনিট না, তারপর এই যে এটার একটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন আসছে, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। আপনারা দেখুন, খালি আমি সুন্দর বললে হবে না, আপনাদের কাছে সুন্দর লাগতে হবে, ভালো লাগতে হবে। এই যে এটা অনেক সুন্দর একটা ডিজাইনের লুঙ্গি, এটা সোয়াস লুঙ্গি, এটা পড়তে 1600 টাকা থান, পার পিস পড়তে মাত্র 400 টাকা। দেখুন 400 টাকা কত প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকা পিস। এগুলো কিন্তু আপনারা খুচরা বাজারে বিক্রি করতে পারেন 500 টাকা থেকে 600 টাকা পিস পর্যন্ত, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা পিস। এই যে দেখুন এটা হচ্ছে আর একটা একবারে আপডেট ডিজাইনের একটা লুঙ্গি, আপডেট ডিজাইন, আপডেট কালার। এটা সুতার মানটা অনেক ভালো, আমার কাছে এই ডিজাইনটা আসলে অনেক ভালো লাগে। এটা অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা পড়তে থেকে 1850 টাকা থান, পার পিস পড়তে 462 টাকা 50 পয়সায় কিন্তু দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 600 থেকে 700 টাকা আপনারা বিক্রি করতে পারবেন অনায়াসে। এটার কাপড়ের গুণগত মানটা অনেক ভালো, ডিজাইনটাও কিন্তু একবার আপডেট ডিজাইন, কালারটা কিন্তু মোটামুটি আপডেট কালারই, হলুদ কালার, ইয়েলো কালার ভিতরে আবার নতুন এই বাঙ্গি কালারটা দিচ্ছে, ফুটছে অনেক সুন্দর ডিজাইনটা।
এই যে দেখুন, এটা 6 হাতের ভিতরে একটা ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা মুরব্বী বা মিডিয়াম বয়সদের জন্য একবার পারফেক্ট হবে। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখুন 250 টাকা কত সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো ভাই, আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি আপনাদের অল্প কিছু লুঙ্গির স্যাম্পল এখানে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে, এখানে আরও অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে ভিডিও সমাপ্ত করতেছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।